আচ্ছা, আপনারাই বলুন তো, মানুষের রুচিবোধ কতটা নিচে গেলে যে সুদর্শন পুরুষ বা সুদর্শন নারী বলেন, যেটা বর্তমানে ট্রেন্ডিং আমাদের বাংলাদেশে, যাদেরকে অ্যাওয়ার্ড দিচ্ছে, ন্যাশনাল অ্যাওয়ার্ড, সুদর্শন পুরুষ বা সুদর্শন নারী হিসেবে, এরকম অর্ধউলঙ্গ নারীকে যদি সুদর্শন নারী হিসেবে এবং জাতির আইডল হিসেবে প্রেজেন্ট করা হয় মিডিয়ার মাধ্যমে, এবং মিডিয়া যারা কাজ করছেন আপনাদেরকে বলবো, আপনাদের কি ভাই খেয়ে দিয়ে কোনো কাজ নেই? সামান্য ভিউ এবং এই ভিউ থেকে ইনকাম দিয়ে আপনার সংসার পরিচালনার জন্য এরকম নোংরা মেয়েদেরকে আপনারা দেশকে প্রেজেন্ট করতেছেন, যারা নাকি অর্ধউলঙ্গ এবং তাদের জামা কাপড় ঠিক নাই, তাদের মেন্টালিটি ঠিক নাই, তাদের মস্তিষ্কের ঠিক নাই, তারা জাতিকে কি উপহার দেবে? একটা সময় বাংলা সিনেমাতে আপনার যখন শ্রেষ্ঠ অভিনেতা বা শ্রেষ্ঠ শিল্পী হিসেবে পুরস্কার দিত, সেই আপনার আশি নব্বই দশকের ছবিগুলোতে, তখন কিন্তু এতটা নোংরামি ছিল না বা নোংরামির জন্য কিন্তু তাদেরকে পুরস্কার দেওয়া হয়নি। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, সে তার জিভের ভিতরে এখানে যে কি একটা লাগিয়েছে, এটাকে আমি নাম জানি না, সেই ভালো জানতে পারবে। আমার প্রশ্ন, সে কিভাবে খাওয়া দাওয়া করে এবং কিভাবে জাতির সামনে তার জিহ্বাটা এইভাবে দেখাচ্ছে? নির্লজ্জ বেহায়া নারী। আরে তোর তো শরম থাকা উচিত। তুই কিভাবে দেশকে কি উপহার দিবি? তুই যে অ্যাওয়ার্ড নিচ্ছিস তোর দেহ দেখিয়ে, তোর দেহের তো কোনো দাম থাকে না। তোর দেহ কুত্তা প্রস্রাব করবে, তোর দেহের মধ্যে কুত্তা প্রস্রাব করবে তোর দেহের মধ্যে। তুই দেহ দেখিয়ে নিজেকে কিভাবে সুদর্শন নারী হিসেবে অ্যাওয়ার্ড নিচ্ছিস? তোর কি লজ্জা করে না? বেহায়া, নির্লজ্জ, তোর কি লজ্জা থাকা উচিত ছিল? আর যারা পিছনের সারিতে বসে এই মেয়েটার এইরকম কুকর্ম দেখছেন, আপনাদের কি পুরুষ হিসেবে নিজেদের একটু লজ্জা করে না? সবাই তো আর এখানে সুদর্শন অ্যাওয়ার্ড নিতে আসছে না, বা সবাই তো এখানে সুদর্শন পুরুষের জন্য অংশগ্রহণকারী না। অনেক ক্যামেরাম্যান রয়েছে, অনেক ভালো শিক্ষিত মানুষ রয়েছে সমাজে, যারা নাকি শিক্ষিত বলা হয়। এসব শিক্ষিত আসলে কুকুরের মতো শিক্ষিত। আপনাদেরকে কি বলবো, আসলে আমার বলার কোনো ভাষাই নেই। সর্বশেষ আমি মিডিয়া ভাইদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে এরকম হিজড়া মার্কা মেয়েদেরকে দেশকে প্রেজেন্ট করবেন না, দেশের মানুষের সামনে প্রেজেন্ট করবেন না এবং তাদেরকে নিয়ে ট্রেন্ডিং যে বিষয়গুলা ওইগুলো আপনারা করবেন না। কারণ এইসব নোংরা মন মানসিকতা মেয়েদেরকে আপনারা যদি প্রেজেন্ট করেন, তাহলে ভবিষ্যতে আরও নোংরামি তৈরি হবে। কারণ তারা চিন্তা করবে যে এইসব নোংরামি করে যদি সুদর্শন অ্যাওয়ার্ড নেওয়া যায় বা স্বর্ণপদক পাওয়া যায়, তাহলে জামা কাপড় কেন পরবো? হ্যাঁ, আপনারা দয়া করে এসব নোংরামি বন্ধ করুন। আর এই যে প্রতিযোগিতাগুলো কে বা কারা পরিচালনা করছে আমি জানি না, তাদেরকে বিনীত জোরে অনুরোধ করব, আপনারা দয়া করে এসব নোংরামি বন্ধ করুন। আর আপনাদের টাকাগুলো এসব পতিতালয় মার্কা মেয়েদেরকে দিবেন না। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন।